একটা কাক ভালোবেসেছিল একজন ময়ূরকে। সে প্রতিনিয়ত ময়ূরের পিছু পিছু ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বুঝার ভান করে কাককে এড়িয়ে যেত। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারলো কাকি খামের ভিতরে করে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পরে কাকের সঙ্গে ময়ূরের দেখা হলো। তখন ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো, তোমার রুচিও কালো। দুনিয়াতে এত রঙের ফুল থাকতে তুমি ফুল পাঠিয়েছো কালো। কাক ময়ূরের কথা শুনে খুবই দুঃখ পেল। বেশ কিছুদিন পরে ময়ূর আর কাকের দেখা পেল না। সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। আপনারা যারা আমাদের কাছ থেকে অথেন্টিক পিওর খাঁটি খেজুরের গুড় চান, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে কিংবা ইনবক্সে। কয়েক বছর পরে হঠাৎ করে কাকের সঙ্গে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চাই, তবে তুমিও তো আমাকে ভালোবেসেছিলে, কিন্তু আমাকে জয় করার চেষ্টা করলে না যে। কাক জবাব দিল, তোমার সঙ্গে আমার জীবনে একদিনই কথা হয়েছিল। তুমি যতদিন আমার সঙ্গে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে সুন্দর মনও লুকিয়ে আছে, কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দিয়ে বিচার করো, তখন বুঝেছিলাম মরীচিকার পিছনে ছুটে চলেছি, তাই নিজেকে সরিয়ে নিয়েছি। ময়ূর বলল, এবার যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে তাদের দূরত্ব বেড়ে গেল। এই দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে।